ঘন জঙ্গলের মাঝখানে একটি নদী ছিল, আর সেই নদীতে বাস করত একটি হাঁস। হাঁসটি দুটি ডিম পেড়েছিল আর কিছুদিনের মধ্যেই ডিম ফুটে ছানা বের হবে। এই জন্যে হাঁসটি ছিল অনেক খুশি, কারণ সে প্রথমবারের মতো এবার মা হতে চলেছে।
আমার ভাবতেই যেন কেমন লাগছে, কিছুদিনের মধ্যেই আমার ডিম ফুটে ছা বের হবে আর আমাকে মা বলে ডাকবে। এই কথা ভেবে আমার খুব খুশি খুশি লাগছে।
এভাবেই হাঁসটির সুখে সংসারে দিনটা কাটছিল। একদিন হাঁসটি বলল,
খুব খিদা লেগেছে, যে খাবারগুলো আমি জমা করে রেখেছিলাম তাও তো প্রায় শেষের পথে। আমাকে তো খাবারের সন্ধানে বের হতে হবে, কিন্তু আমি এই দুটি ডিম রেখে কিভাবে খাবার খুঁজতে যাই? কেউ যদি আমার ডিম চুরি করে বা খেয়ে ফেলায়? এভাবেই না খেয়ে থাকলে তো আমিই মারা যাব। যাই নদী থেকে কিছু মাছ ধরে আনে। এই নদীর মাছ তো সব আমি আগেই খেয়ে ফেলাইছি।
এই বলে হাঁস তার ডিম দুটি রেখে খাবারের সন্ধানে বের হয়ে যায়। এদিকে জঙ্গলের ভিতরে একটি দুষ্টু শিয়াল খাবারের সন্ধানে এদিক ওদিক ঘোরাফেরা করে বেড়াচ্ছে।
ক্ষুধার জ্বালায় আমার পেটের ভিতরে তো ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, আমি তো আর হাঁটতেও পারছি না। ওই পাজি সিংহের জ্বালায় আমি কোথাও শিকারও করতে পারি না। কিছু শিকার করলে দুষ্টু সিংহ আমার খাবারে ভাগ বসায়।
এই বলে শিয়াল হাঁটতে হাঁটতে সেই নদীর পাশে হাঁসের বাসায় চলে আসে।
ওই তো সামনে একটা নদী দেখা যাচ্ছে, এখনকার মতো পানি খেয়ে ক্ষুধাটা মিটাই।
এই বলে শিয়ালটি নদীর পাড়ে যেতে থাকলো। সে দেখতে পায় ঝোপের আড়ালে দুটি ডিম রয়েছে। ডিম দুটি দেখে শিয়ালের ক্ষুধা যেন তিন গুণ বেড়ে গেল।
আরে মেঘনা চাইতে বৃষ্টি, ডিমের মালিক আসার আগে আমি এই ডিমগুলো খেয়ে এখান থেকে চলে যাই, আর আমার ক্ষুধাটাও মিটে যাবে।
এই বলে শিয়াল বাসাটির কাছে এগিয়ে যায় আর ডিম দুটি খেয়ে নেয়।
আহ, ডিম যে কি স্বাদ, খেতেই আমার মনটা যেন একদম জুড়িয়ে গেল। এমন ডিম যদি প্রতিদিনই খেতে পারতাম তাহলে আমার প্রাণটা জুড়িয়ে যেত। যাই এখন বাড়ির দিকে যাই।
এই বলে শিয়াল গান গাইতে গাইতে বাড়ির দিকে যেতে থাকে। ওদিকে হাঁসটি একটি মাছ ধরে বাড়িতে আসে আর বাড়িতে এসে দেখে তার বাড়িতে দুটি ডিম নেই।
এ কি, আমার ডিম দুটি গেল কোথায়? আমি তো ডিম দুটি এখানেই রেখে গিয়েছিলাম। কে নিয়ে গেল আমার ডিম দুটি? আমি তো প্রথমবারের মতনই ডিম পেড়েছিলাম। কিছুদিনের মধ্যেই আমার ডিম থেকে ছানা বের হতো। এই কাজটি আমার সাথে কে করলো?
হাঁস তার ডিম দুটি হারিয়ে অনেক কান্না করতে থাকে, আর অন্যদিকে শিয়াল গুহায় বসে বসে বলে,
ডিম দুটি খেয়ে খুবই মজা পেয়েছি, এখন জব্বর করে একটি ঘুম দিই।
এই কথা বলে শিয়ালটি ঘুমিয়ে গেল। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। হাঁসে আবার দুটি ডিম দিল, কিন্তু এবার নদীর পাড়ে না, নদীর মাঝখানেই বাসা বেঁধেছিল। সেখানেই সে ডিম পাড়ে, কারণ আগের মতন যেন কেউ তার ডিম না খেয়ে ফেলায়। অন্যদিকে দুষ্টু শিয়াল তার ঘরের সামনে দাঁড়িয়ে সে ভাবছিল যে আজকে কোন দিকে যাওয়া যায়।
অনেকদিন হয়ে গেছে কোনো মাংস খাওয়া হয়নি, শুধু নিরামিষ খেয়েছি। আজকে যাই করে হোক একটি পাখি আমাকে ধরতেই হবে।
এইসব কথা বলতে বলতে শিয়ালটির সেই ডিম খাওয়ার কথা মনে পড়ে যায়।
আহা হা, এতদিনে মনে হয় ওই নদীর পাড়ে কেউ ডিম পেড়েছে। আমি গিয়ে ওই ডিমগুলো খেয়ে আসি। আর ডিম খেলে তো আমার প্রাণটা একদম জুড়িয়ে যায়।
এই বলে শিয়ালটি হাঁসের বাসার দিকে আবার যেতে থাকে। এদিকে হাঁসটি তার ডিমে তাওয়া দিচ্ছিল, আর তখনই সেই শিয়ালটি সেখানে চলে আসে। আর সে দেখতে পায় নদীর মাঝখানে একটি হাঁস দুটি ডিম পেড়েছে।
এ কি, এই হাঁস বেটা তো নদীর মাঝখানে বাসা বেঁধেছে আর সেখানে দুটি ডিম পেড়েছে। অনেক চালাক হয়ে গেছে। আমি এখন এই ডিম দুটি কি করে খাবো?
শিয়াল ওখানে ফন্দি করতে থাকে যে কিভাবে হাঁসের ডিম খাওয়া যায়। হাঁসটি শিয়ালের ঘোরাঘুরি দেখতে পায়।
কি ব্যাপার, ওই দুষ্টু শিয়াল এখানে কেন ঘোরাঘুরি করছে? ওর মতলব কি? যাই ওর কাছে গিয়ে সেটি আমি জিজ্ঞেস করে আসি।
এই বলে হাঁসটি শিয়ালের কাছে যায় আর বলতে থাকে,
শিয়াল দাদা, ও শিয়াল দাদা, আমি বেশ কিছুক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি এখানে ঘোরাঘুরি করছো, তোমার কি হয়েছে? তুমি কিছু খুঁজে বেড়াচ্ছ নাকি?
হাঁসের কথা শুনে দুষ্টু শিয়াল মনে মনে ভাবতে থাকে,
এই রে কাম সেরেছে, হাঁসটি আবার বুঝতে পারলো নাকি যে আমি তার ডিম খাওয়ার জন্য এখানে ঘোরাঘুরি করছি? ওকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। কি হয়েছে শিয়াল দাদা, তাড়াতাড়ি তুমি খুলে বলো। আরে হাঁস, আমার কিছু হয়নি, আমি তো এখানে হাঁটাহাঁটি করছিলাম। আর প্রতিনিয়ত হাঁটাহাঁটি করলে শরীর ও মন ভালো থাকে, তাই এভাবে হাঁটাহাঁটি করে শরীরের দিকে একটু যত্ন নিচ্ছিলাম।
শিয়ালের এমন কথা শুনে হাঁসের মনে অনেক সন্দেহ হয়। হাঁসটি তখন শিয়ালকে বলে,
আচ্ছা শিয়াল দাদা, তুমি তাহলে এখানে থাকো, আমি গিয়ে খাবার জোগাড় করে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, যাও।
হাঁসটি খাবারের সন্ধানে চলে যায় আর এদিকে শিয়াল ভাবতে থাকে যে কিভাবে ডিম দুটি খাওয়া যায়। সে ভাবতে ভাবতে সামনে একটি ব্যাঙকে দেখতে পায়। সে একটি পাতার উপরে বসেছিল। তখন শিয়াল ব্যাঙকে ডাকতে থাকে।
এই যে ব্যাঙ ভাইয়া, এদিকে একটু এসো না, তোমার সাথে কথা আছে।
ব্যাঙটি শিয়ালের কথা শুনে সেখানে চলে আসে।
এই যে ব্যাঙ ভাই, তুমি কি আমাকে একটু উপকার করতে পারবা?
কি উপকার করতে হবে বলো?
ওই যে একটি বাসা দেখতে পাচ্ছ, ওই বাসাটি আমার কাছে এগিয়ে এনে দাও, দিলে আমার বড়ই উপকার হবে।
ঠিক আছে শিয়াল ভাইয়া, আমি ওই বাসাটি তোমার কাছে এক্ষুনি এনে দিচ্ছি।
এই বলে ব্যাঙটি চলে যায় সেই বাসা আনতে। তার মুখে করে ঠেলে ঠেলে নদীর কিনারে নিয়ে চলে আসে। আসার সাথে সাথে সেই শিয়ালটি ডিম দুটি তখনই খেয়ে ফেলায় আর খাওয়ার সাথে সাথে সেখান থেকে চলে যায়। ব্যাঙটি তখন বুঝতেই পারল না যে তার সাথে কি ঘটেছে। কিছুক্ষণ পর সেখানে সেই হাঁসটি চলে আসে আর সেখানে তার বাসা না দেখতে পেয়ে আশেপাশে খুঁজতে থাকে আর দেখে নদীর কিনারায় তার বাসা রয়েছে, কিন্তু সেখানে ডিম নেই। হাঁসটি বাসার কাছে এসে দেখে সেখানে একটি ব্যাঙ রয়েছে আর ডিম তো বাসাতেই নেই। ব্যাঙটি হাঁসটিকে সব ঘটনা খুলে বলে আর হাঁসটি তখন একটা ফন্দি পাতে। কিছুদিন পর হাঁসটি আবারও দুটি ডিম পেড়েছিল। হাঁসটি এবারও নদীর মাঝখানে ডিম পাড়ে। হাঁসটি বুদ্ধি করে লতা পাতা দিয়ে তার বাসা পর্যন্ত একটি রাস্তা বানিয়ে দেয়, যেন শিয়ালটি এই রাস্তা দিয়ে আসতে গিয়ে পড়ে ডুবে মারা যায়। কিছু সময় পর শিয়ালটি তখন সেখানে চলে আসে আর এসে দেখে হাঁসটি আবারও ডিম পেড়েছে, কিন্তু এবার শুকনা জায়গায়। শিয়ালটি হাঁসের ফন্দি একদম বুঝতে পারে না।
এ কি, বোকা হাঁসটা তো একদম শুকনো জায়গায় বাসা বেঁধেছে। ডিমের সাথে ওকেও আজকে চিবিয়ে খাবো।
এই বলে শিয়ালটি চলে যায় হাঁস ও ডিমকে খেতে। শিয়ালটি লতাপাতা দিয়ে বানানো রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পরে লতাপাতাগুলো সরে যায় আর শিয়ালটি তখন সেখানে ডুবে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।